ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হলেও ইরান এই বিরতিকে দীর্ঘস্থায়ী বলে মনে করছে না, এমনই স্পষ্ট ভাষায় সতর্ক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আল জাজিরাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েল যদি যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে ইরানও জবাব দিতে প্রস্তুত। তিনি আরও জানান, দেশটির সশস্ত্র বাহিনী আগেও ইসরায়েলের অভ্যন্তরে সরাসরি আঘাত হেনেছে এবং প্রয়োজনে আবারও সেই সক্ষমতা রয়েছে। প্রসঙ্গত, গত মাসে ১২ দিনের যে সামরিক সংঘাত ঘটে সেখানে যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। যদিও ওয়াশিংটনের দাবি অনুযায়ী ক্ষয়ক্ষতির মাত্রা ততটা বড় নয় বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, ওই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানা হয়েছিল। উদ্দেশ্য ছিল ইরানের নেতৃত্ব কাঠামোকে ভেঙে ফেলা, কিন্তু সেই পরিকল্পনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। তবে প্রেসিডেন্ট স্পষ্ট করেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম আন্তর্জাতিক আইনের মধ্যেই চলবে এবং এটি পুরোপুরি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হবে। তিনি বলেন, ইরান পারমাণবিক অস্ত্রের বিরোধী, এটি শুধু রাজনৈতিক নয় বরং ধর্মীয় ও মানবিক অবস্থানেরও অংশ। ট্রাম্প প্রশাসনের কথিত পরমাণু কর্মসূচি বন্ধ হয়ে গেছে, এই ধারণাকে ভুল আখ্যায়িত করে পেজেশকিয়ান বলেন, কার্যক্রম চালু রয়েছে এবং আন্তর্জাতিক নিয়ম মেনেই তা চলবে। বর্তমান প্রেক্ষাপটে ইরানের এই কূটনৈতিক ও সামরিক অবস্থান পশ্চিমা বিশ্বের জন্য এক কঠিন বার্তা হয়ে উঠেছে। একদিকে সংঘাতের প্রস্তুতি, অন্যদিকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির দৃঢ় অবস্থান। এই দ্বিমুখী বার্তা ইসরায়েল সহ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তিগুলোর কৌশলগত হিসাবকে নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।